আল্লাহ। পাগল মন একবার ভাবলে না রে তোর হইবনি মরণ। মারহাবা, আল্লাহ, আল্লাহ, আল্লাহ। তুই মরিলে সঙ্গের সাথী, তুই মরিলে সঙ্গের সাথী পাইবি না একজন। পাগল মন, মারহাবা, আল্লাহ, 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 আল্লাহ। একবার ভাবলে না রে তোর হইবনি মরণ। মারহাবা, আল্লাহ, আল্লাহ। মনরে, হঠাৎ একদিন আজরাইল ফাঁসি দিবে আরিফের গলে, শেষ করিবে আরিফের জীবন। অহন মনরে, মারহাবা, আল্লাহ, আল্লাহ। একসাথে, আল্লাহ, আল্লাহ, আল্লাহ। ওই কবরে সঙ্গের সাথী, ওই কবরে সঙ্গের সাথী পাইবা না একজন। পাগল মন, মারহাবা, আল্লাহ, আল্লাহ। পাগল মন একবার ভাবলে না রে তোর হইবনি মরণ। মাশাআল্লাহ, আল্লাহ, আল্লাহ, আল্লাহ। মনরে, বন্ধু বান্ধব আছে যত, জানাজায় যাবে শত শত, আঁধার ঘরে কেউ তো যাবে না। আহা মনরে, মারহাবা, আল্লাহ, আল্লাহ। মনরে, হঠাৎ একদিন আজরাইল ফাঁসি দিবে আমাদের গলে, শেষ করিবে আমাদের জীবন। আহ্বান মনরে, মারহাবা, আল্লাহ। ওই কবরে সঙ্গের সাথী, ওই কবরে সঙ্গের সাথী, নবী নুরি তোবন। পাগল মন, মারহাবা, আল্লাহ, আল্লাহ।
আমার শাহজালাল বাবানি আইবে গো, আমার প্রাণের মুর্শিদ আইলে গো, আমার আশিকি চান্দে আইলে গো, হৃদয় সিংহাসনে গো বসাইব। মারহাবা, আল্লাহ, আল্লাহ, আল্লাহ। আইলে আমার প্রাণের মুর্শিদ, আইলে আমার প্রাণের মুর্শিদ, দিমু দরজা খুলিলা গো, আমার দিমু দরজা খুলিলা গো, হৃদয় সিংহাসনে গো রাখিব। মারহাবা, আল্লাহ, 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 আল্লাহ। আল্লাহ, আল্লাহ। তুই আমার জীবন রে আশেকি, তুই আমার জীবন। মারহাবা, আল্লাহ, আল্লাহ। তুই আমার জীবন রে শাহজালাল, তুই আমার জীবন। মারহাবা, আল্লাহ, আল্লাহ। তোমারে না দেখলে আমার ঘরে রয় না মনে গো। তোমারে না দেখলে আমার ঘরে রয় না মন রে। তুই আমার জীবন রে শাহজালাল, তুই আমার জীবন। মারহাবা, আল্লাহ, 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 আল্লাহ। তোমার আমার ভালোবাসা জানে সর্বজনে। মারহাবা, আল্লাহ, আল্লাহ, আল্লাহ। তোমার আমার ভালোবাসা জানে সর্বজনে। মারহাবা, আল্লাহ, আল্লাহ। অন্ধের চোখের মণি তুমি সাতরা হাজার ধনে গো। অন্ধের চোখের মণি তুমি সাতরা হাজার ধনে গো। তুই আমার জীবন রে মুর্শিদ, তুই আমার জীবন। মারহাবা, আল্লাহ, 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 আল্লাহ। তুই আমার জীবন রে দয়াল, তুই আমার জীবন। মারহাবা, আল্লাহ, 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 আল্লাহ।
নগরে বন্দরে ঘুরি পাইতে দরশন, মারহাবা, আল্লাহ, আল্লাহ, আল্লাহ। নগরে বন্দরে ঘুরি পাইতে দরশন, মারহাবা, আল্লাহ, আল্লাহ। এই আরিফে সহদাই ভাসে নয়নের জলে গো, তুই আমার জীবন রে দয়াল, তুই আমার জীবন, মারহাবা, আল্লাহ, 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এতক্ষণ জিকির করলাম কার? লাভ হইছে না লস হইছে? গুনাহ হইছে না সওয়াব হইছে? আমার নূরের নবীকে হযরতে সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও গো মায়ার নবীজি, আমরা যে গুনাহ করি, উম্মতে মুহাম্মাদিরা যে গুনাহ করবে, নবী গো, সে গুনাহ কিভাবে মাফ করব? আমার নূরের নবী ডাক দিয়া কয়, সাহাবী, ও সাহাবী, শুনে রাখো রে। আমার নূরের নবী বলতে লাগলেন, ও আমার উম্মতে মুহাম্মাদিরা, শুনে রাখো, আমি নূরের নবী বর্ণনা করতেছি। আমার নূরের নবী বলতেছেন, আল্লাহ যেই সময় মানুষদেরকে বানায়, মানুষদের বুকের মধ্যে একটা কলব নামক গুস্তের টুকরা ফিট কইরা দেয়, সেই গুস্তের টুকরাটা সাদা দিয়া দেয়। যেই সময় মায়ের গর্ভ মুবারক থেকে একজন বাচ্চা দুনিয়ার মধ্যে তাশরিফ আনে গো, তাশরিফ আনার পরে 7 বছর 12 বছর পর্যন্ত সেই বাবুটার কোনো গুনাহ লেখা শুরু হয় না। যেই সময় সে বালক হয়ে যায়, আমার আল্লাহ তার গুনাহ লেখা শুরু করার আদেশ দিয়ে দেয়। দুই কান্দের যেই দুই ফেরেশতা আছে গো, আমরা যে 1 নাম্বার গুনাহ করি, আমরা 2 নাম্বার গুনাহ করি, আমরা 3 নাম্বার গুনাহ করি, প্রত্যেকটা গুনার দাগ সেই কলব নামক সাদা গুস্তটার মধ্যে পড়তে থাকে। এমনি এমনি গুস্তের টুকরাটা আমরা গুনাহ করতে থাকি, আর সেই সাদা গুস্তের টুকরাটা আমাদের গুনার কারণে কালো হয়ে গেছে। আমার নূরের নবী বলে, ও আব্দুল্লাহপুরবাসী, এলাকার নাম কি?
চরের টেক। আমার নূরের নবী বলতেছেন, যদি তোমরা কলবটারে এমন কালা কইরা ফালাও রে, চরের টেক বাজার থেকে, আব্দুল্লাহপুর থেকে যত কিছুই আনো না কেন, সাবান বলো, সাবান বলো, যত রকমের এয়ার ফ্রেশ আছে, যত রকমের সাবান বলো, যত রকমের সার্ফ এক্সেল বলো, পাউডার বলো, ব্লিচিং পাউডার বলো, পাউডার দিয়া যদি তোমার বুকের মধ্যে ঘষাইতে থাকো রে, সেই বুকের ময়লা, সেই কলবের ময়লা দূর করা যাবে না। সেই সময় সাহাবীরা ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী, ও মায়ার নবীজি, তাহলে আমরা কি দিয়ে সেই কলবের ময়লা সাফ করব? আমার নূরের নবী বলতে লাগলে রে, আমার নূরের নবী বলতেছেন, যদি আমার আল্লাহর নাম, আমার আল্লাহর নাম এমন একটা নাম রে, যদি কোনো অসুস্থ ব্যক্তির কানের কাছে যায়, যদি দুনিয়াবি কোনো কথা বলো, দুনিয়াবি কোনো ঝগড়াঝাটি করো, অসুস্থ লোকটা তোমার দিকে তাকাইতেও পারে, নাও তাকাইতে পারে। যদি অসুস্থ ব্যক্তিটার কানের কাছে যায়া একবার আল্লাহু আকবার বলো, একবার যদি সুবহানাল্লাহ বলো, একবার যদি আলহামদুলিল্লাহ বলো, আল্লাহু আকবার বলতে দেরি হবে, আল্লাহু আকবার বলতে দেরি হবে, সেই অসুস্থ ব্যক্তিটা আর যেই দিকে না তাকাক, অন্যদিকে তাকাইলে তাকাইব। ও বন্ধু, আল্লাহু আকবার যেই দিকে শুনবে সেই দিকে তাকায়া থাকবে। জোরে জোরে কি বলা যাবে না সুবহানাল্লাহ? আমার নূরের নবী বলতেছেন, ও সাহাবীরা, তোমরা শুনে রাখো, আমার আল্লাহর নাম এমন একটা নাম, আমার আল্লাহর নাম এমন একটা ইসমের নাম। ও বন্ধু, শুনে রাখো, আল্লাহর নামটা দিয়া যদি নিশিরাত্রে জিকিরে লাইগা যাইতে পারো, তোমার আমার গুনার অভাব নাই। ডানে তাকাইলে গুনাহ, বামে তাকাইলে গুনাহ, সামনে তাকাইলে গুনাহ, পিছনে তাকাইলে গুনাহ। কথা বলেন ঠিক কিনা? এখানে কি এমন কোন মানুষ আছেন যে যার জীবনে একটা গুনাহ লেখা হয় নাই? আছেন কেউ? অতএব আমার নূরের নবী বলতে লাগলো রে, নিশিরাত্রে যদি আল্লাহ নামের জিকির দিয়া কলবের মধ্যে ধাক্কা মারতে পারো। ও বাবা, আজকে এই কথাগুলো কিসের কারণে বলতেছি? কারণ আমাকে বলা হয়েছে শাহজালাল বাবার স্মরণে আজকের এই মাহফিল করা হয়। ও বাবা, শাহজালাল তো এমনি এমনি শাহজালাল হয় নাই, গোলাপ শাহ তো এমনি এমনি গোলাপ শাহ হয় নাই। আমাদের মাজার চৌরাস্তার মধ্যে পাগলা শাহ আছে, কবির শাহ আছে, তারা তো এমনি এমনি আল্লাহর ওলি হয় নাই। দিনকে দিন বলে নাই, রাতকে রাত বলে নাই, সারা রাত্র চলে গেছে, বছরের পর বছর চলে গেছে, আল্লাহর নামের মধুর মধ্যে তারা এমন ভাবে মশগুল হয়ে গেছে, মশগুল হইতে হইতে এমন পর্যায়ে চলে গেছে, আমার আল্লাহ তাদেরকে বান্দা থেকে বন্ধু বানায়া দিছে। জোরে জোরে বলুন আল্লাহু আকবার।
ও বন্ধু, আল্লাহর নামটা কেমন এক ইসিম জানোনি? গভীর রাতে যদি আমার আল্লাহ বলে, কোন বান্দা যদি রাত্র 12টার পরে অজু করে, আমি আল্লাহরে একবার ডাক দেয়, আমি আল্লাহ তারে 10 বার জিজ্ঞেস করি, ও বান্দা, তুমি কি চাও? কিন্তু আমরা এমন নাফরমানি করতেছি রে, একটা ওয়াক্ত নামাজের খবর নাই, ফজরের সময় ঘুম, এশারের সময় টেলিভিশন, এবং কি অন্যান্য নামাজগুলা খামখেয়ালিতে চলে যায়। আমরা বান্দা হইয়া খবর লইলাম না। কথা বলেন ঠিক কিনা? আমার নূরের নবী হাদিসে মুবারকায় বর্ণনা করতেছে, আমার কোন উম্মত যদি আল্লাহর নাম দিয়া জিকির শুরু করে, আল্লাহর নাম দিয়া সে ফানাফিল্লাহ হয়ে যায়, আল্লাহর নাম দিয়া যদি সে বাকাবিল্লাহ হয়ে যায়, আমার আল্লাহ তাকে বান্দা থেকে বন্ধুতে পরিণত করে দেয়। ও বন্ধু, যেমনি ভাবে দুনিয়ার জমিনে, যেমনি ভাবে আমাদের এই দুনিয়ার মধ্যে জংকারওয়ালা লোহার মধ্যে হাতুড়ি দিয়া বাড়ি দিলে যেমনি ভাবে জংকারগুলি ঝরে জমিনে পড়ে যায়, ঠিক তেমনি ভাবে একটা গুনাওয়ালা কলবের মধ্যে, একটা গুনাওয়ালা কলবের মধ্যে যে সময় আল্লাহর নাম দিয়া ধাক্কা মারবা, যে সময় আল্লাহর নাম দিয়া তোমরা জিকির শুরু করবা, ঠিক তেমনি ভাবে হাতুড়ি দিয়া যেমনি লোহার মধ্যে বাড়ি দিলে জংকারগুলো ঝরে পড়ে যায়, ঠিক তেমনি ভাবে আল্লাহর নামের জিকির কলবের মধ্যে ধাক্কা দিলে আমাদের গুনাহগুলি ঝরে পড়ে যায়। জোরে জোরে বলা যাবে না আল্লাহু আকবার। এ আমার চরটেকের বাবাজিরা রে, ও আমার পর্দানিশীন মা ও বোনেরা গো, গভীর মনোযোগ শুনে রাখো। আজকে থেকে ওয়াদা করতে হবে, কালকে থেকে সন্তানকে ফজরের সময় ডাক দিবেন, কালকে থেকে সন্তানকে কোরআন তেলাওয়াত করার জন্য আদেশ দিবেন। ও বাবা, কারণ একটা সন্তানকে যদি ভালো মানুষ বানায় যাইতে পারে, একটা সন্তানকে যদি আপনি আমি ইসলামের দাওয়াত দিয়া প্রকৃত মানুষ বানায়া কবরে যাইতে পারি, আমার আপনার আর কোনো চিন্তা থাকবে না। কবরের মধ্যে আপনাকে আমাকে রেখে আসবে পাবলিক, মানুষেরা আমাদেরকে রেখে আসবে, বলবে বিসমিল্লাহ ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। আপনাকে আমাকে যখন কবরের মধ্যে শোয়া দিয়া 40টা কদম তারা চলে যাবে, এমনি ভাবে আগমন হবে আল্লাহর ফেরেশতার। আল্লাহর ফেরেশতা যেই সময় তুমি যদি আমলদার ব্যক্তি হয়ে থাকো, তোমাকে অনেক সম্মানের সহিত সালাম দিবা, আসসালামু আলাইকুম। তোমাকে অনেক চমৎকার ভাবে জিজ্ঞেস করবে মার রব্বুকা, তোমাকে চমৎকার ভাবে জিজ্ঞেস করবে মাদ্দিনুকা। এমনি ভাবে তোমাকে তিনটি প্রশ্নের উত্তর করবে। আর যদি তুমি আমি নামাজ না পড়ার কারণে আল্লাহর নাফরমান বান্দা হয়ে যাই, তুমি আমি যদি আল্লাহর জিকির করার না কারণে আল্লাহর নাফরমান বান্দা হয়ে যাই, ও বাবা, তোমার কবরে যাওয়া লাগবে না, আজরাইল তোমার সামনে আসা লাগবে না, মালাকুল মাউত তোমার সামনে আসা লাগবে না। কাল কিয়ামতের ময়দানে তোমার তো কষ্ট হবে, দেখবা তোমার সামনে আজরাইল আসার আগে তোমার জান নিয়ে টানাটানি শুরু হয়ে গেছে, তোমার পানির পিপাসা শুরু হয়ে গেছে, তোমার পেটের মধ্যে অনেক যন্ত্রণা শুরু হয়ে গেছে, সারাটা অঙ্গের মধ্যে যন্ত্রণা শুরু হয়ে গেছে। আর যেই সময় মালাকুল মাউত তোমার সামনে ভয়ঙ্কর চেহারাটা নিয়ে আগমন করবে, তোমার আমার কলিজাটা ফেটে চৌচির হয়ে যাবে। তোমার আমার থাকে যেই সময় রুহটা বের করতে যাবে, তোমার আমার রুহটা আল্লাহর নাফরমান বান্দা হওয়ার কারণে একবার মাথার মধ্যে দৌড় দিবে, আরেকবার পায়ের তালপায় দৌড় দিবে, আরেকবার বিভিন্ন জায়গায় ছোটাছুটি করতে লাগবে। কিন্তু আজরাইলের থাবা কেমন জানো নি? আজরাইলের থাবা কেমন? দুনিয়ার কোনো অ্যাক্সিডেন্টের কারণে যদি তোমার আমার হাড্ডিগুলো ভেঙ্গে চুরমার হয়ে যায়, এক্সরে মেশিন এর মধ্যে দিলে আমাদের হাড্ডিগুলি কোথায় ভাঙছে, কোথায় জোড়া লাগাতে হবে, সব ক্লিয়ার হয়ে যায়। কিন্তু আজরাইলের থাবা, আজরাইলের থাবা কেমন থাবা জানো নি? আল্লাহ আজরাইল কেমন ভাবে বানাইছে, আল্লাহর যদি ইমানদার বান্দা বান্দি হয়, হাদিসে মোবারকায় প্রমাণ করে, আল্লাহর যদি কোনো ইমানদার বান্দা হয়, আজরাইল এমন ভাবে ইমানদার বান্দার সামনে আগমন করবে, ইমানদার বান্দার সামনে এমনি আগমন করবে। কিতাবওয়ালা বলতেছে, ও বাবা, ও আমার কোরচরটেকের বাবা, শুনে রাখো, যদি ইমানদার হয়ে মরণের খাস জায়গায় যেতে পারো, আজরাইল তোমার আমার সামনে কিভাবে আগমন করবে? আমার আজরাইল আলাইহি ওয়াসাল্লাম এত চমৎকার একটা সুরত নিয়ে আমাদের সামনে আসবে, চমৎকার একটা সাজন দিয়ে আমাদের সামনে আসবে। কিতাবওয়ালা বলতেছে, ছোট ছোট বাচ্চারা মায়ের দুধ পান করতে করতে, মায়ের স্তন থেকে দুধ পান করতে করতে যেমনি ভাবে বাচ্চাটা ঘুমিয়ে যায়, আজরাইলকে দেখার সাথে সাথে তুমি আমি এমনি ভাবে আল্লাহর দরবারে চলে যাব। জোরে জোরে বলা যাবে না আল্লাহু আকবার। এই জন্যই তো আমার মুর্শিদ কেবলা লিখে, আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো, তোমার সবই রইল পড়ে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো। জবানটা বন্ধ রাখেন না, আমার সাথে সাথে পড়েন, আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো, তোমার সবই রইল পড়ে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো।
দাদা গেল, নানা গেল, কেউ এলো না ফিরে। কি আসে? দাদা চলে গেছে, নানা চলে গেছে, পরদাদা চলে গেছে, তারা কি কেউ ফিরে আসবে আর কখনো? ঠিক তেমনি ভাবে আমি আপনি চলে যেতে হবে। এই জন্যই তো লেখছে, দাদা গেল, নানা গেল, কেউ এলো না ফিরে, আমারও যাইতে হবে গো ভাইজান ভবের মায়া ছেড়ে, আমারও যাইতে হবে গো। সবাই আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো, তোমার সবই রইল পড়ে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো। ঘর করলা, বাড়ি করলা, চলো গাড়ি করে, ঘর করলা, বাড়ি করলা, চলো গাড়ি করে, হঠাৎ আজরাইল সামনে খাড়া গো, হায় হায়, হঠাৎ আজরাইল সামনে খাড়া গো। আজরাইল বলবে, হে আর দেরি নাই, চলো তাড়া করে। আজরাইল বলবে, আর দেরি নাই, চলো তাড়া করে, কোনো কথা শুনিবে না গো, দিবে কলিজাটা ছিঁড়ে, কোনো কথা শুনিবে না গো। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো, তোমার সবই রইল পড়ে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো। ও আমার চরিয়টেকের বাবা, ও আমার বন্ধুরা, ও কচিকাঁচা সোনামণিরা, শুনে রাখো, কিভাবে আল্লাহর ওলি হওয়া যায়, কিভাবে আল্লাহর বান্দা থেকে বন্ধু হওয়া যায়। একটি আগে আমরা একটি চ্যাপ্টার শেষ করলাম, এটা হলো আমল করলে আল্লাহর বান্দা থেকে বন্ধু হওয়া যায়। শাহজালাল তো এমনি নামকরণ হয় নাই, শাহপরান তো এমনি নামকরণ হয় নাই, কবির শাহ তো এমনি নামকরণ হয় নাই। এই নামটার একটা ওজন আছে, এই নামটার একটা মর্যাদা আছে। এই মর্যাদায় পৌঁছাতে হলে অনেক কষ্ট করতে হয়। ঠিক তেমনি ভাবে আমার শাহজালাল বাবা, আমার শাহজালাল ইয়ামিনী রহমাতুল্লাহি আলাইহি, সেই বাজার আমার নূরের নবীর হুকুমে 360 জন আউলিয়া নিয়ে আমাদের এই বাংলাদেশের দিকে রওনা হলেন। তৎকালীন সময়ে আমাদের বাংলাদেশের নাম ছিল পূর্ব পাকিস্তান। ও বন্ধু, ওনাকে বলা হয়েছে হিন্দুস্তান অর্থাৎ ভারত হয়ে বাংলাদেশে প্রবেশ করার জন্য। আমার বাবা শাহজালাল ইয়ামিনী রহমাতুল্লাহি আলাইহি ওনার সঙ্গীদেরকে নিয়ে, 360 জন আউলিয়াদেরকে নিয়ে রওনা দিলেন বাংলাদেশের দিকে, অর্থাৎ পূর্ব পাকিস্তানের দিকে। ও বন্ধু, এমনি ভাবে যেই সময় রওনা দিলেন, ইন the মিন টাইমে হিন্দুস্তানের আশেপাশে যেই সময় চলে আসলেন, হিন্দুস্তানের যেই প্রহরীরা ছিল, হিন্দুস্তানের যত আনসাররা ছিল, তৎকালীন হিন্দুস্তানের মধ্যে একজন ওলি ছিল, তার নাম ছিল নিজামুদ্দিন আউলিয়া। কথা বলেন, নিজামুদ্দিন আউলিয়ার নাম শুনছেন নি আপনারা? সেই নিজামুদ্দিন আউলিয়া ছিল হিন্দুস্তানের দায়িত্বে। বন্ধুরে আমার, ও আমার বাবারা, সেই সময় সেই আনসাররা হিন্দুস্তানের যে দায়িত্বে যে ওলি ছিলেন, ওনার দরবারে যায় কয়, ও হিন্দুস্তানের বাদশাহ, আমাদের এই হিন্দুস্তানের মধ্যে নতুন একজন বাদশার আগমন হয়েছে, নতুন একজন আল্লাহর ওলির আগমন হয়েছে, তার নাম হলো হযরতে শাহজালাল। জোরে জোরে বলুন মারহাবা। এই কথা শোনার পরে নিজামুদ্দিন আউলিয়া, উনিও জগৎ বিখ্যাত একজন আল্লাহর ওলি। ও বাবা, এই কথা শোনার পরে কিছুদিন অতিবাহিত হয়ে গেল। অতিবাহিত হওয়ার পরে যেমনি ভাবে সময় যেতে লাগলো, এমনি এমনি কিছু মুরিদ আইসা নিজামুদ্দিন আউলিয়ার দরবারে বলতে লাগলেন, ও নিজামুদ্দিন, উনি যে আল্লাহর ওলি এটা প্রমাণ করতে হবে, উনি যে একজন আল্লাহর খাস বান্দা এটা প্রমাণ করতে হবে, উনি যে একজন আল্লাহর প্রিয় বান্দা এটা একটু যাচাই বাছাই করতে হবে। যদি আমরা সাধারণ মানুষ হইয়া আল্লাহর ওলিদেরকে যাচাই বাছাই করতে যাই, আমরা ধ্বংস হয়ে যাব। আর ওলিরা যদি ওলিদের মধ্যে যাচাই বাছাই করে, এটা একটা মানানসই। নিজামুদ্দিন আউলিয়ার যত মুরিদান ছিল রে, মুরিদানরা নিজামুদ্দিন আউলিয়াকে বলতে লাগলেন, ও নিজামুদ্দিন, যে শাহজালাল নামক যে আল্লাহর ওলি 360 জন আউলিয়াদেরকে নিয়ে এখানে প্রবেশ করেছে, ওনাকে একটু যাচাই বাছাই করতে হবে, উনি কি ভণ্ড ওলি না ভালো ওলি? একটু পানির ব্যবস্থা করে। এই কথা বলার পরে হযরতে বাবা শাহজালাল ওনাকে দাওয়াত করা হলো। হযরতে বাবা শাহজালালকে দাওয়াত করা হলো। বলে, হুজুর, আমি নিজামুদ্দিন আউলিয়ার একজন পীর, আমি সেই পীরের একজন আওলাদ, আমি সেই পীরের একজন খাস মুরিদ। আমার বাজান বলছে, আমার বাজান আপনাকে একটু মেহমানদারি করতে চায়, আমার বাজান আপনাকে একটু খাওয়া দাওয়া করাইতে চায়। নিজামুদ্দিন আউলিয়ার দাওয়াত পায়া রে বাবা শাহজালাল আলহামদুলিল্লাহ বলে দাওয়াত কবুল করলেন। দাওয়াত কবুল করার পরে উনি দুপুরের নামাজের সময় চলে গেলেন নিজামুদ্দিন আউলিয়ার দরবারে। নিজামুদ্দিন আউলিয়ার দরবারে যাওয়ার পরে তিনি বলতে লাগলেন, ও নিজামুদ্দিন আউলিয়া, এখন তো জোহরের টাইম হয়ে গেছে, এখন তো জোহরের নামাজের ওয়াক্ত হয়ে গেছে, আগে আমরা নামাজটা পড়ে ফেলি। আর ওইদিকে নিজামুদ্দিন আউলিয়া বাবা শাহজালালকে প্রশ্ন করার জন্য, বাবা শাহজালাল রহমাতুল্লাহি আলাইকে, বাবা শাহজালাল রহমাতুল্লাহি আলাইকে উনি পরীক্ষা করার জন্য রুটির ব্যবস্থা করতে লাগলেন। বলে, হুজুর, রুটি দিয়া কিভাবে পরীক্ষা করা হবে? সেই রুটির মধ্যে আমরা যে কাঠ পুড়ায়া আংরা হয়ে যায়, সে আগুনের আংরা সে রুটির মধ্যে দিয়ে দিছে। নিজামুদ্দিন আউলিয়ার কথা হচ্ছে, উনি যদি খাঁটি আল্লাহর বান্দা হয়ে থাকে, উনি যদি খাঁটি আল্লাহর ওলি হয়ে থাকে, উনি যদি আল্লাহর বান্দা হয়ে থাকে, উনি যেই মাত্র রুটিটা মুখে দিবে গো, রুটিটা মুখে দিতে দেরি হবে, রুটি তো রুটি থাকবে, ভিতরে যে আগুনওয়ালা আংরাটা আছে, আল্লাহর কুদরতি মায়ার কারণে, আল্লাহর কুদরতি রহমতের কারণে, আল্লাহর কুদরতি বান্দা হওয়ার কারণে সে আংরাটা নরম খাবারে পরিণত হয়ে যাবে। জোরে জোরে বলুন আল্লাহু আকবার। এখন আপনারাই বলেন, শাহজালাল বাবা কি আল্লাহর ওলি নাকি সাধারণ মানুষ? ঠিক তেমনি ভাবে এটা প্রমাণ করার জন্য বাবা যিনি ছিলেন আল্লাহর ওলি, হযরতে শাহজালাল রহমাতুল্লাহি আলাইহি, ওনার সামনে যেই সময় রুটিগুলো পরিবেশন করা হলো, বাবা শাহজালাল রহমাতুল্লাহি আলাইহি উনি বিসমিল্লাহ বলে রুটিটা মুখে দিলেন। রুটিটা মুখে দেওয়ার পরে রে নিজামুদ্দিন আউলিয়া তাকায়া দেখে রে, আংরা তো আর আংরা নাই, আগুন তো আর আগুন নাই, আগুন দেখা যায় নরম খাবারে পরিণত হয়ে গেছে। জোরে জোরে বলুন আল্লাহু আকবার, জোরে জোরে বলুন ইয়া ওয়ালি আল্লাহ। এ বন্ধু, এই কথা বলার পরে নিজামুদ্দিন আউলিয়া একদম হতভম্ব হয়ে গেলেন। নিজামুদ্দিন আউলিয়া ভাবতে লাগলেন, আমি কাকে পরীক্ষা করতে গেলাম, রুটির মধ্যে দিয়ে দিলাম আগুন, রুটির মধ্যে আমি আংরা দিছি রে, সেই রুটি মুখে দিতে দেরি, রুটির মধ্যে আংরা ছিল, আগুন ছিল, সে আগুনগুলো নরম খাবারে পরিণত হয়ে গেছে। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। কেউ বুঝিতে পারে না রে আমার পীর মুর্শিদের খেলা, নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আপনি বসেন। ইমাম সাহেব ওদিকে বসেন, ওই পাশে।